সবকে বশ করে রেখেছেন, যাওয়ার উপায় নাই। মনের কথা গোরা জানে, ফাঁকি কেমন। গোড়ার আচার গোড়ার বিচার লইলে ফল ফলে। যার এইসব ক্ষমতা আছে তিনি ভগবান। অতএব আপনার এসব বাদ দিয়ে এই সামনে গোবর্ধন এনে ঘাস উৎপন্ন করলে এতে সব যত কিছু আছে গোজাতি সব ঘুরে। অতএব এই গোবর্ধনের পূজা করুন। কেউ কেউ বলছে বালকের কথা শুনলে বিপদ আসতে পারে, মহা বিপদ আসতে পারে। কেউ কেউ বলছেন না, বালক যা বলছে যা করেছে দেখা যাচ্ছে কাজ ভালো হবে। গোপ যদি তো বাহ সব খুব ভালো হবে, তাহলে এনার কথাই মানা ভালো। কেউ কেউ বলছেন না, এই বালক ছোট বালক, এখন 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 ছয় বছরের বালক, এ কি জানবে, এ কিছু জানবে না। তখন নন্দ বাবা বলছেন তাই তো দুজনের দুমত হচ্ছে, ঠিক আছে দেখা তবে তাই হবে, সব বাদ দিয়ে তখন এই বালকের কথাই শোনা যাবে। তো সমস্ত যা কিছু আছে সব জিনিস ঘর থেকে সব করলেন, বলে যা আছে সব বের করো, বালকের কথা শোনো। কেন? পিতা তো পালন কর, তিনি ওকে পালন করেন, আসলে মূল পিতা তিনি। সেই জন্য একটি আছে না, জগতের পিতা কৃষ্ণ যেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্ম জন্ম তাপ। আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভৌতিক তাপ আমাদের আছেই। যিনি ভজন না করবেন তাকে তাপ লাগবে, যিনি ভজন করেন তাকে তার কোনো তাপ নাই। তিনি মৃত্যু আসলে মৃত্যুকে ডাকেন, এসো থাকতে পারছি না, চলে যাব, ভয় করেন না কাউকে। তখন নন্দ বাবার কথা তো সকল নয়, তিনি রাজা, রাজার কথা সকলে শুনতে হয়, তাই হবে, যা হয় হবে, বিপদ আসবে আসুক। আছে না একটা গান গায় না লোক, বিপদ বারণ তুমি নারায়ণ, লোকে বলে তোমায় করুণা নিদান।
তারপর দিন সকলে জমা হয়ে সব চলেছেন। কি করবেন? গোবর্ধন পূজা করবেন, ইন্দ্র পূজা নার। সকলের মুখে, সমস্ত গোপজাতের মুখে আজকে সব ছেলে মেয়েরা চলেছে গোবর্ধন পূজা করার উদ্দেশ্যে। ইন্দ্র পূজার ছেলে এত লোক জমা হতো না, গোবর্ধন পূজার জন্য সব ছুটেছে। সেই জন্য দেখে আমাদের মনে হয় আমাদের যত সমস্ত ছেলে পেলে সমস্ত দেখে যাই, যখন পাঠ কীর্তন হয় তখন কেউ থাকে না, যখন খাওয়া দাওয়া হয় তখন সব চলো, আর একটা বাকি রাখবে না। সেই জন্য আমাদের ছেলেবেলায় পড়েছিলাম, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। তো কথাই খুব বড়, কাজে বড় না। পাঠ কীর্তনে সব সময় থাকবে, ঘন্টা দিলে সঙ্গে সঙ্গে আসবে, ঘুম কম হবে। কেন? এই বোধহয় সময় হয়ে গেল। কিসের জন্য? পাঠ কীর্তনে শোনা যায় না, বুঝতে পারি না। বসুন, বসে থাকলে কল্যাণ হবে, বৈষ্ণবের গুণ সঞ্চার হবে, নইলে বৈষ্ণব থেকে ফাঁকি পড়বেন পরজন্মে। ভক্তিবিলাস তীর্থ গোস্বামী ঠাকুর বলতেন বুঝিয়ে বুঝিয়ে, বুঝলে তো সব? তো তার সামনে কিছু নেই, কেউ কেউ বলতেন শোনবার পিপাসা হবে, আজ শুনব না কাল শুনব না, বলতেন না, কি বলছেন শুনিন। কেন? সেই জন্য এটার নাম দেওয়া আছে অবিদ্যাহরণ। অজ্ঞানটা দূর করে এখানে বসে শুনলে, শোনা যদি যাই তো মঙ্গল হয়, আর যারা না শুনে বসে থাকলেও তার কল্যাণ হয়। কেন? সেখানে ভগবান থাকেন। দুর্বাসাকে বলেছেন না নারায়ণ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি ভারত। হে অর্জুন, দুর্বাসা দেখো, যেখানে আমার ভক্তগণ গান করেন আমি সেইখানে থাকি। যিনি এইটা বুঝেন তিনি ছুটে আসেন, কিছু শুনি বা না শুনি বসে থাকতে বলছেন।
আবার শুনতে পারলে খুব ভালো হয়। চৈতন্য চৈতন্য জানে বা না জানে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজয়ে প্রীতি, বুঝিবে রসের রীতি, শুনিলেই বড় হয় হিত। বসতে না বসতে একদিন কান পরিষ্কার হলে শোনা যাবে। আমাকে পরিষ্কার করতে হবে না, যেখানে যেখানে বসেছিলেন তারই কর্তাই সেখানে ভগবান কান পরিষ্কার করে দিবেন, যদি একটু শ্রদ্ধা থাকে। সেই জন্য শাস্ত্রে বলেছে আদৌ ভক্তি রাজ্যে প্রবেশ করতে হলে আদৌ শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়। ক্রমে ক্রমে শ্রদ্ধা থেকে কি হয়? সাধু সঙ্গ হয়। তখন সাধুদের কাছে বসতে আর অন্য জায়গায় বসে না। কেন? অন্য জায়গায় বাজে কথা আলোচনা হয়, সংসারের কথা আলোচনা, সে কথা তো অনেক শোনা যায়। স্কুল কলেজ হাসপাতাল, স্কুল কলেজ ইত্যাদি রয়েছে, সব শোনা যায়, নানা রকম বিজ্ঞানের কথা শোনা যায়, কিন্তু মূল বিজ্ঞানের কথা মোটেই শোনা বলতে পারে না। এই জন্য সেইখানে বসে থাকলে বসতে বসতে কী হয়? গুণটা সঞ্চার হয়। গুণ সঞ্চার হলে আমার ধন সমস্ত প্রকার পাপটা দূরীভূত হয়। তখন হৃদয় পরিষ্কার হলে পরিষ্কার হৃদয়ে সব দেখা যায়। তখন গুরু দেখে দেখলে তো ভক্তের কাছে বসার গুণ। সেই জন্য ভক্তকে আশ্রয় করতে হয়। আশ্রয় করলে তার পিছনে তিনি তাকে আশ্রয় করলে তিনি দেখেন। যেমন বালক পিতা মাতাকে আশ্রয় করে, পিতা মাতা সব তার দেখেন। বড় হয়ে গেল ভালো কাজ করছে না মন্দ কাজ করছে তাও দেখেন। তেমনি ভগবানের কাছে ভক্তের কাছে বসলে ভক্ত সব দেখেন, ভালো কাজ করছে না করছো। ভক্তি বিলাস তীর্থ গোস্বামী বলছেন আপনি ভালো কাজ করছেন, আরও করুন, ভালো হবে, কল্যাণ হবে আপনার। তখন মনে শুনে আনন্দিত হয়, মন তখন পরিষ্কার কিনা, ভক্তের কথাতে আনন্দ। তখন আনন্দ হলে কি হয়? আনন্দ করি হৃদয় রূপ করি পরাজয়, কি আছে অবশেষে তাহাকে ভগবানকে লাভ করা যায়। রিপুগুণীকে জয় করতে পারলে তখন জয় হয়। কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসরতা এগুলিকে জয় করতে হয়। আমাকে চেষ্টা করতে হবে না, যিনি করে দেবেন, সেই জন্য তিনি সব করে দিবেন।